কন্ট্রোল করে সে হলো পুরা থানার বাদশা। আবার কেউ আছে পুরা দেশ কন্ট্রোল করে, সে হইল বাবা পুরা দেশের বাদশা। কেউ বাবা খালি নয়, কেউ খালি নয়। আপনি আপনার ছেলে মেয়ের উপরে বাদশা। আপনার যদি দুইজন স্ত্রী থাকে, দুইজন স্ত্রীর উপরে সমান বিচার করতে হবে। একজন বিবিকে রাখবেন বিল্ডিং এর ভিতরে, আরেকজন বিবিকে রাখবেন টিনের ঘরে, হবে না। এই কথাগুলো আমাদের জানা দরকারি না সরকারি? এই কথাগুলো জানা দরকারি না সরকারি? দরকারি। সময় আমার শেষ প্রায়, আর চার পাঁচ মিনিট। তবে আমাকে নির্ধারিত সময় দেওয়ার পরে আমি তার পাঁচ মিনিট আগে মাইক ছেড়ে দেওয়ার আদত, যে বয়ানি স্টেজে বসার পরে ম্যানেজিং কমিটির শিডিউল মানে না, আমার ধারণা এই বক্তার স্টেজে বসে কথা বলার যোগ্যতা সে রাখে না। ম্যানেজিং কমিটি একটা টাইম শিডিউল সেট করে, সমস্ত বয়ানীদেরকে সময় মতো বয়ানি দিতে হবে। আরেকজনের হক নষ্ট করা এটা সম্ভব নয়। যেহেতু আমার টাইম নির্ধারণ করা হয়েছে নয়টা পর্যন্ত, নয়টা পঁয়তাল্লিশের মধ্যে নয় আট নয়টা চল্লিশ, আর পাঁচ মিনিট বাকি, নয়টা চল্লিশ। হে আল্লাহ, আমরা।